my dear friends i hope you all are fine i am also fine by the grace of almighty welcome back to my channel ms creative academy welcome back to my another new video today i will discuss uh, friendship uh, i will uh, i have made uh, 20 sentences about friendship uh, english to bengali uh, so um, ডোনপ প্লিজ ট্রাই টু ওয়াচ ফুল ভিডিও লেটস গেট স্টার্টেড ট্রাস্ট ইজ দ্য ফাউন্ডেশন অফ ফ্রেন্ডশিপ বিশেষ হলো বন্ধুত্বের মূল ভিত্তি এ ফ্রেন্ড আন্ডারস্ট্যান্ডস ইউ উইদাউট ওয়ার্ডস একজন বন্ধু কথা না বলেও আপনাকে বুঝতে পারে ফ্রেন্ডশিপ প্লিসেস আস টু কেয়ার অ্যান্ড শেয়ার বন্ধুত্ব আমাদের যত্ন নিতেও ভাগ করে নিতে শেখায় ট্রু ফ্রেন্ডশিপ ইজ এ গিফট অফ লাইফ প্রকৃত বন্ধুত্ব জীবনের একটি উপহার এ রিয়াল ফ্রেন্ড স্ট্যান্ডস বাই ইউ ইন টাফ টাইমস একজন প্রকৃত বন্ধু কঠিন সময়ে পাশে থাকে ফ্রেন্ডশিপ ব্রিংস জয় অ্যান্ড হ্যাপিনেস বন্ধুত্ব আনন্দ ও সুখ নিয়ে আসে এ ট্রু ফ্রেন্ড নেভার জাজেস ইউ একজন সত্যিকারের বন্ধু কখনো আপনাকে বিচার করে না গুড ফ্রেন্ডস মেক লাইফ বিউটিফুল ভালো বন্ধুরা জীবনকে সুন্দর করে তোলে ফ্রেন্ডশিপ ইজ নট অ্যাবাউট কোয়ান্টিটি বাট কোয়ালিটি বন্ধুত্ব সংখ্যার নয় মানের বিষয় ট্রু ফ্রেন্ডস ইউ এস ইউ আর প্রকৃত বন্ধুরা আপনাকে যেমন আছেন তেমনই গ্রহণ করে ফ্রেন্ডশিপ ইজ এ ট্রিজার দ্যাট গ্রোজ উইথ টাইম বন্ধুত্ব একটি সম্পদ যা সময়ের সাথে বেড়ে ওঠে উইদাউট ফ্রেন্ডস লাইফ ফিলস ইনকমপ্লিট বন্ধুদের ছাড়া জীবন অসম্পূর্ণ মনে হয় স্পেন্ডিং লাইফ সরি স্পেন্ডিং টাইম উইথ ফ্রেন্ডস ইজ অলওয়েজ ফান বন্ধুদের সাথে সময় কাটানো সবসময় মজার হয় ফ্রেন্ডস হেল্প আস গ্রো অ্যান্ড বিকাম বেটার বন্ধুরা আমাদের উন্নতি করতেও আরো ভালো মানুষ হতে সাহায্য করে ফ্রেন্ডশিপ হ্যাজ নো বাউন্ডারিস অফ এজ অর ক্লাস বন্ধুত্বের কোনো বয়স বা শ্রেণীর সীমা নেই এ গুড ফ্রেন্ড লিসেন্স টু ইউর প্রবলেমস একজন ভালো বন্ধু আপনার সমস্যাগুলো শুনে মেমোরিস উইথ ফ্রেন্ডস লাস্ট ফর ইভার বন্ধুদের সাথে স্মৃতিগুলো চিরকাল মনে থাকে এই ফ্রেন্ড ইজ সামওয়ান ইউ ক্যান ট্রাস্ট ব্লাইন্ডলি বন্ধু এমন একজন যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন ফ্রেন্ডশিপ ব্রিংস কমফোর্ট ডিউরিং স্যাডনেস দুঃখের সময় বন্ধুত্ব সান্ত্বনা নিয়ে আসে লাফটার ইজ লাউডার হুইন শেয়ারড উইথ ফ্রেন্ডস হাসি আরো জুড়ে হয় যখন তা বন্ধুদের সাথে বাক করা যায় থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দ্য ফুল ভিডিও সো ইফ ইউ স্টে উইথ মাই চ্যানেল ইউ ক্যান স্পিক ইন ইংলিশ ফ্রুয়েন্ডলি অ্যান্ড ইউ উইল বি অ্যাবল টু স্পিক ইংলিশ ফ্রেন ফ্রুয়েন্ডলি থ্যাংক ইউ ভেরি মাচ